গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। দেখো সকালবেলায় ছেলেটাকে এই যে চা দিয়েছি, ও হচ্ছে যে ঘরে চলে যাবে, মানে পড়া আছে, একেবারে পড়া স্কুল সেরে তারপর আবার আসবে। এবার চা আর বিস্কুট দিয়ে দিয়েছি, ও খেয়ে নে। রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, ভাতটা হয়ে গেছে আর মায়ের জন্য সিদ্ধ ঝোলটাও হয়ে গেছে। এখন আমি কুঁদরি ভাজা করছি, মানে একেবারে ওই যে মিস্ত্রিরা যে কাজে লেগেছে তাদের মুড়ি খাবার বা আমাদের মুড়ি খাবার জন্য যা কিছু করার করে নিই। তারপর একেবারে মায়ের জন্য ঝোল বসিয়ে দিই, সিদ্ধ ঝোলটা। তারপর ওই তরকারি টরকারি ভাত টাত করেই নিই একেবারে সকাল সকাল করে। তো শুশনি সজনা শাক ভাজা হবে আর এইসব। আর তো দেখো এখন এই যে দেখো জেঠুদের পাট মেলা আছে দেখো, আর আমরা যাচ্ছি দোকানে। এইখানটায় পুরো লাইন ধরে পাট মেলা আছে। আর কাকিমাদের এই যে গাছে বেগুন হয়েছে দেখো, আমরা সব দেখে দেখে যাচ্ছি। আর পুরোটা এই যে কাদার রাস্তা দেখতে পাচ্ছ, মাটির রাস্তা। আর বৃষ্টি যেহেতু হয়েছে তাই পুরোই ভিজে গেছে। এখন আমরা কাদা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি দোকানে। কেমন করে কাদা বেরাচ্ছে দেখো, যেই ছেলেটা মানে খরারের রাস্তায় ছুটে ছুটে সাইকেল চালিয়ে ঘুরতো, সে এখন কাদা পেরিয়ে পেরিয়ে যাচ্ছে দোকানে। ওকে বলছি তুই দাঁড়া না, তুই যাস নি, ঘরে থাক, ও যাবেই, ও যাবেই, শুনবেই নি। এখন মানে কি কী বলতো, আমাদের ঘর থেকে কিছুটা মাটির রাস্তা, তারপর কিছুটা মানে কি বলবো পাঁচ মিনিটও নয়, ওই দু মিনিটের মতো এরকম রাস্তাটা একটু মাটি রয়ে গেছে। তো সেইটাই আমরা এখন পেরাচ্ছি। বৃষ্টি হলে সত্যিই খুব কষ্ট এইখানটা আমাদের পেরাতে। এই যে দেখো মাটির রাস্তা, এই পাকা রাস্তায় উঠে গেছি। আর তারপর একেবারে ঘরে এসে গেলাম। আর এসে এই যে ছাদকে যাবো এখন, সেই কারণেই ছাদে যাচ্ছি। হচ্ছে যে ওই তোমাদের কাজই দেখানো হয়নি। দেখো এই যে এগুলো সব প্লাস্টার হয়ে গেছে, এই যে এগুলো সব প্লাস্টার হয়ে গেছে, ডাইনিং ফাইনিং হয়ে গেছে, একটা রুম বাকি আছে। ওই যে মিস্ত্রি দাদারা কাজ করছে এখানেতেই। তো আমরা এখন ছাদে যাচ্ছি, আমি যাচ্ছি, ও তো ওরও এখন যেতে হবে, ও দেখে নিয়েছে তাই যে গুড় গুড় করে চলে যাচ্ছে উঠেই আগে আগেই, যে ছুটে ছুটে চলে যাচ্ছে, ছুটে ছুটে চলে যাচ্ছে। প্রচণ্ড রোদ বেরিয়েছে জানো তো। আর এখানে মেলা আছে মুড়ির চাল, আমি ওটাই মিলতে এসেছি, মানে চাল শুকনো করে ভাজতে দেওয়া হবে সেই জন্য শুকনো করতে দিয়েছি। এখন নেমে যাচ্ছি, ওকে বলছি চল তাড়াতাড়ি, বেশি বদমাইশি করিস নি, তাড়াতাড়ি করে, আমার এখনও রান্না হয়নি। সন্ধ্যাবেলা করেই একটু টিফিনের জন্য কি ব্যবস্থা করব, তো সেই জন্য ওই স্লাইস পাউরুটি কিনেছিলাম, তাকে ডিম দিয়ে ভাবছি ডিম টোস্ট করে নেব, সবারই হয়ে যাবে। আর সেই কারণেই ডিমটা আগে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আমার উনান সালে একটু আলো, এই মানে মায়ের উনান সালে আলোটা একটু কম আছে, সেই কারণে রাত্রেবেলা আমি ভিডিওটা একটু কমই করি, মানে বুঝতেই পারছো এটা একটু কম আলোর জ্যোতিটা ল্যাম্পটার। তো এইখানে বসে বসে এখন করে নিচ্ছি।
গ্যাসে করলে তো আবার সেই গ্যাসটা মুছতে হবে, তার জন্য উনানেই করে নিই, উনানে করাই ভালো হবে। আর করে নিচ্ছি, ওদেরকে খিদেও পেয়ে গেছে তাড়াতাড়ি করে, আর সবাই খাবো সেই জন্য সবাই একবারে সন্ধেবেলা খেয়ে নেবো দুটো একটা করে, সবাই টিফিন হয়ে যাবে, সে কারণে যে সবগুলোই ভেজে নিয়েছি। তো চলো আমরা এখন এগুলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। এখানে যে দেখো এই যে কাকু নেই আর সবাই আছে, আর দিদা এখানে বসে বসে চা খাচ্ছে। দিদা বলছে তুই যখন তখন ফোনটা আমার সামনে ধরছু কেন রে বলে এরকম করে আমার সাথে চেঁচাচ্ছে আর ইয়ার্কি করছে। আমি বলছি দিদা তুমি চাটা খাও, চায়ে চুমুকটা দাও দেখি আমি সেটা দেখাই, এরকম করে ইয়ার্কি করছি। আর দেখো এখনও ডিম টোস্ট হাতে নিয়ে ঘুরছে ওই যে। সবসময় রাখি মাসি আর পাখি মাসির কাছেই থাকে বেশিরভাগ। এই যে এই যে এই যে দুটি ছেলেই আমার ওদের কাছে সবসময়। এই দেখো আমার আবার একটি বোন আবার রিলস বানাচ্ছে, আর আমার ছেলে সেটা ভিডিও করে নিয়েছে লুকিয়ে লুকিয়ে, বুঝলে তো। আর রাখি একটা কত সুন্দর ফুলদানি বানিয়েছে দেখো কাগজের, দারুণ লাগছে তাই না? ওর হাতের কাজ ভীষণ সুন্দর জানো তো, আঁকাই বলো আর এই রকম যে কোনো কাজই বলো, মানে মোবাইল দেখে দেখে, এই মোবাইল দেখে দেখে কজন আর করার চেষ্টায় থাকে আর পারেই কজন বলো, কিন্তু একটু চেষ্টাও আছে আর করতেও ভীষণ ভালোবাসে। তিনটে খাতা কিনতে দিয়েছিলাম, বড় ছেলেকে বলেছিলাম স্কুল থেকে আসার সময় যে তুই নিয়ে চলে আসবি ওর ভাইয়ের জন্য, খাতা ফুরিয়ে গেছে, খাতা তো আমি সব আনিনি। এখানে আমি ভাবছি ঘরের খাতা ঘরে যেখানে থাক, এখানের জন্য বরঞ্চ তিনটে খাতা কিনে নিই। আর দাদা নাম লিখে দিয়েছে একেবারে। আর এই যে তিনটে খাতা, ওই মানে অঙ্ক, বাংলা, ইংরেজি তিনটে খাতা আনিয়ে নিয়েছি। এখানে যতদিন থাকবো এখন খাতাটা তো লাগবেও, সেভাবে পড়তে বসাতে পারছি না, কিন্তু তবু যেটুকু পড়ানো যায় কী করবো বলো, সব দিকেই তো ম্যানেজ করতেই হবে। সেইভাবে বসতে চাইছে না, বদমাইশি করছে। মামা ঘরে থাকলে যেটা হয় জানোই তো। দিদা এখন এখানে বসে আছে আর এরা এই যে দুজনে বদমাইশি করছে এইখানে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।